হ্যালো বন্ধুরা, welcome to my channel. গত পনেরোই আগস্ট আমরা চলে গেছিলাম আমার বোনের বাড়ি। যদিও এই বছর পনেরোই আগস্টে সেভাবে আমরা সেলিব্রেট করতে পারছি না, কিন্তু যেহেতু মেয়েকে আগে থেকে কথা দিয়ে রেখেছিলাম যে ওকে আমি পনেরোই আগস্ট ওর মাসির কাছে নিয়ে যাব, তাই বেরিয়ে পড়লাম। তো সকালবেলা সকাল আমরা স্নান টান করে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যস্থলে। প্রথমেই আমরা বাড়ির কাছ থেকে একটা টোটো করে নিয়েছি। যাবার পথে চোখে পড়লো বেশ কিছু জায়গায় তিরঙ্গা লাগানো, বেশ কিছু জায়গায় তিরঙ্গা বিক্রি হচ্ছে। তো এগুলো দেখতে ভীষণ ভালোই লাগছিল। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। তো এই চলে এসেছি আমরা আমাদের বোনের বাড়ির কাছাকাছি। এই গলিটা পেরোলেই সামনেই আমার বোনের বাড়ি। পৌঁছেই দেখি ওখানে আমার বাবা মা আগে থেকেই হাজির, কারণ আজকে সবাই মিলে একসাথে এই দিনটা কাটানোর কথা ছিল। তো যেহেতু আমাদের আসতে একটু লেট হয়েছে, কিন্তু ওরা আজ তাড়াতাড়ি চলে এসেছে। যেহেতু দুপুর হতে আর বেশিক্ষণ ছিল না, সেহেতু খুব তাড়াতাড়ি আমরা লাঞ্চে বসে পড়লাম। আর আজকে লাঞ্চে ছিল গরম গরম পোস্ত, গরম ভাত আর ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে। যেহেতু আমি ইলিশ মাছটা খেতে ভীষণ ভালোবাসি, তার জন্য বোন আজকে আমার জন্য ইলিশ মাছটাই রান্না করেছিল। ভাত খাওয়ার পর দেখলাম দুজনকে দুটো আইসক্রিম ও ধরিয়ে দিয়ে গেল। যেহেতু আইসক্রিম খেতেও আমরা ভীষণ ভালোবাসি, আর এই ফ্লেভারটাই বিশেষ করে আমরা ভালোবাসি বলে ও আগে থেকেই আইসক্রিমটা এনে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল। আমি আর মেয়ে জানলার কাছে বসে আকাশ দেখছিলাম আর দুজন মিলে আইসক্রিম খেতে খেতে গল্প করছিলাম। দুপুরে যখন সবাই ভাত ঘুম দিচ্ছিল, আমরা তুলে নিচ্ছিলাম কটা ফটো, আর সন্ধেবেলা সবাই মিলে একসাথে আমরা বাড়ি চলে এসেছিলাম।